হ্যালো ফ্রেন্ডস, তা এখন আমি চলে এসেছি পাশের বাড়ি। পাশের বাড়ির কাকিমাদের বাড়িতে আমার একটা বান্ধবীর বিয়ে হয়েছে, তাদের বাড়িতেই চলে এসেছি। এসে ওকে ডাকাতে ও বলল ছাদে আছে, তাই আমিও ছাদে চলে আসলাম। আর ছাদ থেকেই ভিডিওটা করছি। দেখো চারিদিকে কত সুন্দর সবুজ সবুজ দৃশ্য, আর দেখতে তো খুবই ভালো লাগছে। ওকে বলছি যে তোদের বাড়ির চারিপাশে কি সুন্দর সবুজ রে, ছাদে দাঁড়িয়েই কত সুন্দর ভিডিও বানানো হবে। তা ও রায় রোদে দিচ্ছিল, তারপরে ওর ছাদে আরও কাজ ছিল, তা আমি আবার রায়গুলোকে একটু মেলতে বসে গেলাম। ওই মেলে দিয়েছে, তা আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম। তা অনেক দিন আগে, আমি বিয়ের আগে আমাদের বাড়িতে যখন বাবা আবাদ করতো তখন শস্য মেলা মার সঙ্গে দেখতাম, নাড়তাম, এরকম কিছু করতাম। তা এখন তো আর বাড়িতে আবাদ করে না যেহেতু, তাই এদের বাড়িতে এসে বসেছিলাম। আর এই যে এই চেয়ারটা দেখো, এই চেয়ারটা অনেক দিন আগেকার, সেই ছোট্টবেলাতে যখন টিউশনি পড়তে আসতাম, বান্ধবীর শাশুড়ির কাছে টিউশনি পড়তাম, তখন এসে দেখতাম এরা সবাই বসে আছে, আমরাও বসতাম। তা ছোটোবেলাকার স্মৃতি একটু মনে পড়ে গেল চেয়ারটা দেখার পর। তা ছাদে থাকা হয়ে গেল, কাজ যেহেতু হয়ে গেছে, এখন যাব নিচে। নিচে গিয়ে বাড়ির দিকে যাব, কারণ সকালের খাওয়া দাওয়া এখনও হয়নি। বাড়িতে গিয়ে আবার সকালের খাওয়া দাওয়া করব। তো ওদের বাড়িতে দেখো কত ফুল গাছ, এদিকে এগুলোকে কেতকী ফুল বলে, কেতকী ফুল গাছ আছে, ওদিকে জবা, রক্তগেঁদা ফুল গাছগুলোই এখনও ফুল ফুটেনি। তা প্রচুর ফুল আছে, ওদের পূজা করার জন্য এদিক ওদিক যাওয়ার প্রয়োজন হবে না। গ্রামের সাইডে এটাই হলো মজা, আর আমাদের ওদিকে ফুল পাওয়াই কঠিন। তা গল্প করতে করতে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে মাকে বলছি, মা তুমি কি করছো? মা বলছে কি করব, তুই সেই সকালে গিয়েছিস, আসার নাম নাই, দুপুরে রান্না হবে তার জন্যই তরকারি কাটা বাছা করছি। তা মা দুপুরে রসা করবে পালং শাক দিয়ে, তা সেটাই বানা কেটে কুটে রাখছিল। তারপর আমাকে বলল যে খেয়ে নে। তা আমিও মাকে বললাম যে এখন আর খাবো না, খিদেটা নেই, একেবারে স্নান টান করেই খাবো, তুমি রান্না করো। তখন মা আবার একটু বকাবকি করতে লেগে গেছিলো। তা চলো এখন স্নান ধান করে আসি। স্নান বললাম গরম জল করে দিয়েছো? মা বললো গরম জল রেডি আছে, তুই গিয়ে স্নানটা করে নে গা। তার জন্য এখন যাব স্নান করতে। আর ওইদিকে বাবু কোন দিকে গিয়ে খেলা করছে, এই হয়েছে ব্যাপার। তা চলো স্নান করে এসে কথা হচ্ছে।
ভাত খেয়ে নে,
তো এই যে রীতিমতো স্নান ধান করে চলে এসেছি। আর বাবু এখানে বুড়ির চুল নিয়ে খেলা করছে। আমার কাছে কি আছে বলো তো, বুড়ির চুল, এরকম এরকম বলছে। তা প্রত্যেক দিনই যেখানে বসে বসে চুল সেখানে চলে এসেছি, কারণ জায়গাটা তোমাদের পরি কি বলবো জানা হয়ে গেছে। আর গাছে এই যে ফল ছিল, সেই ফলটাকে পেরে হাতে নিয়ে একটু অন্য রকমের ভিডিও বানানোর চেষ্টা করছিলাম। দেখো ইয়ার্কি মারছিল, আমি আমার ছেলে দুজনে মিলে এই করছিলাম। এইসব করতে করতে কখন যে সন্ধ্যা লেগে গেছে বুঝতেই পারিনি। তা অনেকটাই রোদ টোদ আর নেই, সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, তাই ঘরে চলে আসলাম। ঘরে এসে সন্ধ্যার টিফিন করার পরে এই যে বাবা বাজার থেকে চলে এসেছে। আর এইদিকে বাবু ঠাকুরের পিকচার নিয়ে খেলা করছে। আমি বলছি তোর শুধু ঠাকুরগুলোকে পেরে পেরে খেলা করা আর পিকচারগুলোকে নষ্ট করিস, এটা যদি নষ্ট হয় রে বাবু তোর পিঠে দেবো, এরকম করে বকাবকি করছিলাম। ততক্ষণে বাবা গাড়িটা ঘরে তুলে দিল। এই যে আর শীতের দেখো, শীতের জন্য আমার বাবা কতগুলো পরেছে একবার দেখে নাও। একবারে চাদর, টুপি, সোয়েটার, জ্যাকেট কিছু বাদ দেয়নি। এই হয়েছে ব্যাপারটা। বাবা এসে বসলো আর মা ওই রান্নাঘর থেকে চাটা কিছু আনতে গেল। তা চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার পরে কথা হবে অন্য ভিডিও।